যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুর শিল্পী সৃজন প্রতিভাদের নিয়ে মিলন উৎসব 2025। স্থান ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন প্রতিবন্ধী স্কুল। 11তম বর্ষ। তাই আগামী 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার সমস্ত যাত্রার পরিচালক, প্রযোজক, শিল্পী এবং বিশেষ শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে এই উৎসবে আসার জন্য অনুরোধ জানাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।